আগরতলা শহরে আন্ডারগ্রাউন্ড ক্যাবেলের মাধ্যমে বিদ্যুৎ পরিষেবা প্রদান করার চিন্তা ভাবনা চলছে। বিদ্যুৎ দপ্তর এখনো লোকসানে চলছে। মঙ্গলবার 79 টিলাস্থিত বিদ্যুৎ নিগম দপ্তরের অধীন রাজ্য লোড ডিসপ্যাচ সেন্টারটি পরিদর্শন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি মুখ্যমন্ত্রী বিদ্যুৎ চুরি বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন।
আগরতলা 79 টিলাস্থিত বিদ্যুৎ নিগম দপ্তরের অধীন রাজ্য লোড ডিসপ্যাচ সেন্টারটি পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন রাজ্য লোড ডিসপ্যাচ সেন্টারের সার্বিক ব্যবস্থাপনা সরজমিনে ঘুরে দেখেন। তারপর সেখানে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা সভায় মিলিত হন। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বিদ্যুৎ ছাড়া এক মুহূর্তও চলা যায় না। ত্রিপুরা রাজ্য একমাত্র রাজ্য যেখানে লোডশেডিং নেই, কিন্তু তারপরেও মাঝে মাঝে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। কি কারণে এমনটা হয় সেই বিষয়গুলি নিয়ে সোমবার মহাকরণে বিস্তারিত আলোচনা হয়েছে। বিদ্যুৎ পরিবাহী তারগুলি অনেক পুরাতন হয়ে গেছে, ট্রান্সফরমারের সমস্যা রয়েছে রাজ্যে, যার কারণে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয় মাঝে মাঝে। পুরাতন বিদ্যুৎ পরিবাহী তারগুলি পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হয়েছে। আন্ডারগ্রাউন্ড কেবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করার চিন্তা ভাবনা চলছে। প্রথমে আগরতলা শহরের আন্ডারগ্রাউন্ড কেবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হবে। ধীরে ধীরে সমগ্র রাজ্যে আন্ডারগ্রাউন্ড কেবলের মাধ্যমে বিদ্যুৎ পরিষেবা চালু করা হবে। রাজ্য লোড ডিসপ্যাচ সেন্টারের কর্মকাণ্ডের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করতে হবে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একমাত্র ত্রিপুরা রাজ্য যেখানে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করা হয়। ভূগর্ভে গ্যাসের চাপ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, তাই ধীরে ধীরে সৌরশক্তির উপর জোর দেওয়া হচ্ছে। বিদ্যুৎ দপ্তর এখনো লোকসানে চলছে, তাই বিদ্যুৎ চুরি বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
অনেক সময় দেখা যায় লাইটনিং এর কারণেও ট্রান্সফরমারে সমস্যা হতে পারে। তো এগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করেছি। এগুলো এবং যাতে আমরা আন্ডারগ্রাউন্ডেও যাতে আমরা কেবলগুলো নিয়ে যেতে পারি তারও চিন্তা ভাবনা করছি এবং সেইগুলো আমরা করবো। এবং প্রথমে আগরতলায় হবে, ধীরে ধীরে করে অন্য জায়গায়, প্রথমে শহরে হবে এবং অন্য জায়গায় করবে। তো সেইগুলো আমরা দেখছি।
এই দিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, TSECL এর MD Biswajit Basu, general manager Ranjan Debbarma সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, news today.